ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমানদের জাতির পিতা, তার ব্রত ছিল মূর্তি ভাঙা, আর আমরা মুসলমানেরা মূর্তি পূজা করি। আমরা জাতির পিতা হিসাবে যে ইব্রাহিম খলিলুল্লাহকে মানি, উনি মূর্তি ঘরে যায়া মূর্তি ভাঙছিল, আর সেই ঘর পরিষ্কার করে নামাজ খানায় পরিণত করে দিয়েছিল। ইব্রাহিম খলিলুল্লাহ আজর কুমার তার আব্বার নাম বলছিল, আব্বা আমারে কে বানাইছে? তোমারে কে বানাইছে মানে তো সাংঘাতিক কথা, ছোট্ট মানুষ। এবার কায়দা করে বলছে, কয়েকটা মূর্তি আনা, লাত মানত জাহবল লক্ষ্মী দুর্গা সরস্বতী, এগুলো বাজারে বিক্রি করো, একটু অভিজ্ঞতা হোক, তারপরে তোমাকে কে বানাইছে দেখাবো। এবার আজর কুমার বলতেছে, ও বেটা ইব্রাহিম, এই যে কালো মূর্তি দেখতেছো, জিভা বের করে আছে, একে যদি কেউ কেনে 10 দিক তার উন্নতি হবে। এই যে মূর্তিটা দেখতেছো, এই মূর্তি কিনে যদি কেউ পূজা করে সকাল সন্ধ্যায়, তাহলে তার জীবনে খালি ভালোবাসা হবে। এই যে মূর্তিটা দেখতেছো, এইটা যদি কিনে কেউ ঘরে রাখে, কোনোদিন তার খাদ্যের অভাব হবে না। ইব্রাহিম খলিলুল্লাহ দেখলো এক একটা খোদার এক একটা ক্ষমতা, মাথায় করে নিয়ে বাজারে যাচ্ছে, পিছন ফিরে তাকায় দেখে আব্বারে আর দেখা যায় না, অমনি ঝাঁকাটা নামাইছে, নামায়া সব মূর্তির পায়ে রশি লাগায়া রশির মাথাটা মাজার সাথে বাঁধছে, এবার রওনা দিছে। এক একটা মূর্তি এক একটা গাড়ির উপরে পড়ে গেছে। ইব্রাহিম খলিলুল্লাহ ঘুরিয়া বলে, তোমার ক্ষমতা বেশি, তাই বলে কি আর এক খোদারে মারবে? তোমরা নিজেরাই যদি মারামারি করো তাহলে তোমাদের কোনোদিনও মানুষ কিনা ঘরে রাখবে না। কিছুক্ষণ পরে ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমানদের জাতির পিতা কি বক্তব্য রাখছে, তোমরা নিজেরা নিজেরা মারামারি করো না, তোমাদের ক্ষমতা নিয়ে তোমরা থাকো, আর বায়েক যদি মারামারি করো তাহলে কিন্তু খবর আছে। এবার রেপ রাইট করে রওনা দিছে, 10-12টা মূর্তি যায় আর একটা মূর্তির ঘাড়ের উপরে চাপিয়ে বসছে। এবার ইব্রাহিম খলিলুল্লাহ দুঃখ করে কয়, ঐক্য জোট করলে একজনকে একবারে মারিয়েই ফালাইলা। এই বলে আর পায়ের থেকে রশিগুলি খোলে, খুলে এবার ঘাড় ধরে পানির মধ্যে সুবাই নাস্তি গঙ্গা সমতীর্থ কালীকুল সমেশ নাম পাপ মচপুনতীত অং শান্তি। তাকা দেখে পেট ফাটা, আর একটার হাত নাই, কেউ অন্ধ, আর একটা দেড় ব্যাটারি। এবার মাথায় করে নিয়ে গেছে বাজারে তাড়াতাড়ি, লোকের ভিড় জমে গেছে। ডাক দে বলে, কি ব্যাপার? কয়, এই খোদা লাত্তি দিয়া ও খোদার পেট ফাটায়, কয় আমি বড়। ও যা ঘুষি মেরে চোখ কাটা দেয়, ও কয় আমি বড়, আমি একা একা ঠেকাতে পারি না বাইরে। কি মারামারি ক্ষমতার দাপটে। বাজারে এটা কেনা বেচা হয় নাই, বাড়িতে নিয়ে আসছে আব্বার কাছে, বাপের কাছে সাকা নামায় কান্দে, আব্বা আব্বা রে, ওরা ওরা মারামারি করে, ওকে আমার ক্ষমতা বেশি, এ আবার ফাঁস করে লাগতে পারে, তোর ক্ষমতা জুটাবো। এই যে কিলাকিলি ঘুরাঘুরি করে মারামারি করে দেখেন ওরা কি অবস্থাটা বানাইছে। আব্বা পায়ে ধরে বলি, আমি ইব্রাহিম, আমার দ্বারা মূর্তির ব্যবসা হবে না, আমি এই পুতুল বানায়া বাজারে বিক্রি করতে পারবো না, আমারে বানাইছে সেই কথা আজকে বলো, স্টেট কাট কথা। আসো, তোমারে বানাইছে নমরুদ। যায় দেখে নমরুদ বোরখা পরে বাড়ির ভিতর থেকে বের হচ্ছে। ইব্রাহিম যায় বলে, খোদা সাহেব বোরখা খোল, আমি তোকে দেখ। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদ নামে খোদা সাহেবকে দেখতে গেছে, আর ইব্রাহিম আলাইহিস সালাম খোদা না গাধা তা প্রমাণ করিয়া তারপরে আইছে, তখনও কিন্তু সে নবুয়তি পায় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন লক্ষ্য করে দেখছে বোরকা পরা একজন মানুষ, তাফসিরে কেতাবের মধ্যে লিখতেছে, নমরুদকে দেখতে আলকাতরার মতো কালো, নিজেকে ভালো লাগে না, সেই জন্য সে বোরকা পরে চলে। ইব্রাহিম খলিলুল্লাহ কি বলেছিল? নমরুদকে দেখে বলেছিল, I no like, get out, আমি তোমারে পছন্দ করলাম না, নিজে সুন্দর না, তুমি কি করে এই পৃথিবীটাকে সুন্দর করেছো, সম্ভব না। কবিতাই বলেছেন, তুমি কত সুন্দর কি করে বুঝাই আল্লাহ, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। ফুল ফুটে কত সুন্দর, আমার আল্লাহ বোঝায় দুনিয়ার মানুষের। ইব্রাহিম খলিলুল্লাহ এবার আল্লাহর পক্ষ থেকে নবুয়তি পেয়ে গেছে। লম্বা কথা মাঝখানে সংক্ষিপ্ত করা হলো। নমরুদকে বলল, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কথা বলেছে, তখন নমরুদ ডেকে বলছে, তোমার আল্লাহর ক্ষমতা কি? দেখছেন না কামকাজগুলা? নমরুদ বলল, তোমার খোদা যা পারে আমিও তাই পারি। জেলখানার থেকে দুইটা কয়েদি আনলো, একটা জব করলো আর একটা ছাড়িয়ে দিল। বলল, দেখো তোমার খোদা যা পারে আমিও তাই পারি। এবার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিব্রাইল আমিন এসে কানে কানে বলে, ইব্রাহিম খলিলুল্লাহকে আপনি বলুন, আল্লাহ পূর্ব গগনে সূর্য তুলে পশ্চিমে ডুবায়, তুমি যদি খোদাই হয়ে থাকো এবার পশ্চিম দিক থেকে তুলে পূর্ব দিকে ডুবানো লাগবে, না পারলে কিন্তু খোদাগিরির তক্ত তাউজ আজ ছিন্ন ভিন্ন করে ফেলাবো। সব জনগণ ইব্রাহিমের পক্ষে চলে গেল। এবার ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমানদের জাতির পিতা লক্ষ্য করে দেখল নমরুদ যে কথা বলছে আর তার এগেইনস্টে কাউন্টার কথা যেটা আসলো, তাফসিরে কিতাবের মধ্যে লিখতেছে, নমরুদ যে হতভম্ব হয়ে গেল, এ কথা কেন বললো না? আমি পারলাম না, তোমার খোদা পারে করিয়া দেখাক, এ কথা কেন বললো না?
এই জন্য বলে নাই, নমরুদ জানে যে আমি যে কোন জাতীয় খোদা আমি নিজে জানি, আর ইব্রাহিমের আল্লাহ যে কত খাঁটি এটা সম্পর্কে তার ধারণা আছে। আমি বলবো সঙ্গে সঙ্গে পশ্চিমে সূর্য উঠে পড়বে, আমার খোদাগিরি শেষ, গোসে মাঝে যাক কিছুদিন। এই জন্য উনি কোনো কথা বলে নাই। এবার লাঠি বলতে বুড়া আসে কেডা? ও বুড়া আসে কেডা? ওই বুড়া, তোর বাড়ি কোথায় রে? কয় আনা শাইখে নজদ, আমি নজদ দেশের একজন বুড়া মানুষ। তুমি আবার কে? কয় আমি তোমার মতো ফেরাউনের বন্ধু, তোমার মতো নমরুদের বন্ধু, তোমার মতো খোদাদ্রোহীর বন্ধু। কেন তুমি আমার কাছে আসছো? তোমার ইব্রাহিমের সাথে তর্ক লাগে নাই? কয় হ্যাঁ। কয় আমি বুদ্ধি দেওয়ার জন্য আসছি। তো ইবলিস ছাড়া এই ব্যাপারে বুদ্ধি দেওয়ার মতো তো আর কেউ ফিট না, সব আনফিট। এবার ওই বুড়া বলে কি, একটা কাজ করো, তোমার এক মাসের একটা মেলা লাগাও, আর সেখানে মূর্তি ঘরে সুন্দর করে মূর্তি সাজাও, যারা মেলায় যাবে তাদের কমপ্লিট ড্রেস দেওয়া হবে, টাকা দেওয়া হবে, তারা শুধু মেলায় থেকে ঘুরে এসে ওই মন্দিরে পূজা দিয়ে চলে যাবে। এই ব্যবস্থা করলে একটা তোমার কাজ হবে কি, 40 জন মেয়ে মানুষকে, তম্বি তরুণী ষোড়শী যুবতী, 16 বছরের কম না 16 বছরের বেশি না, এমন মেয়েদেরকে বাছাই করে ওই মেলার মধ্যে ল্যাংটা করে ছাড়িয়ে দিবে। ওই মেলায় যারা যাবে আর ওদের সাথে যার অ্যাক্সিডেন্ট হবে, জীবনে ওই গাড়ি ভালো হবে না, ওরা কোনোদিনও ইমানের পরিচয় দিয়ে আগাতে পারবে না। ওই মেলায় তুমি নিয়ে যাবে ইব্রাহিম খলিলুল্লাহকে, বন্ধু দিয়া বান্ধব দিয়া কায়দা করে কৌশল করে যদি ওই মেলায় নিতে পারো, তাহলে ইব্রাহিমের সাথে তুমি জয়যুক্ত হতে পারবে। ইব্রাহিম ইমান হারা হয়ে যাবে। ল্যাংটা মেয়ে মানুষের ধাক্কা লাগলে ইমান থাকে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পেরেছে ওই নমরুদের ষড়যন্ত্র, ওই নমরুদের চক্রান্ত। বন্ধুগণ আমার, এক মাসের মেলা, এক মাসের মেলা। এবার মেয়েদের কাছে দরখাস্ত আহ্বান করা হলো, যারা আপনার ওই বিশ্ব সুন্দরী, যারা আপনার সবচাইতে হাইফাই, তারাও দরখাস্ত করলো এবং দরখাস্ত একসেপ্ট হয়ে গেল, গ্রহণ হয়ে গেল। তাদের মেলার মধ্যে ল্যাংটা করে ছাড়িয়ে দিল। আজ ইব্রাহিম খলিলুল্লাহ তাকে যখন প্রস্তাব দেওয়া হলো তখন তিনি বলছিলেন যে ইন্নি আনা মারিজুন ইযহাবেলা গায়রি, আমি ভাই অসুস্থ, তোমরা অন্যকে নিয়ে মেলায় যাও। লম্বা কথা। এবার সব মেলায় গেছে, আর ইব্রাহিম খলিলুল্লাহ কুড়াল দিয়া সব খোদার মাথা বাইরে ভাঙ্গা ওই কালোডার গাড়ে কুড়াল বাজা বাড়ি চলে আইছে। সব মানুষ এবার মেলায় থেকে আসতে ধাক্কা ধুক্কা খায়া এবার ওই মন্ত্র পড়তেছে, মধুবর্তী যদি পদপরন্ত প্রকৃতি হ্যাঁ, খোদার মাথা নাই, ব্যাপার কি? যত মানুষ আসে মন্তর পরে দেখে খোদার মাথা নাই। এবার সব মিলে বললে ইব্রাহিমের এই কাম। ডাক দিল ইব্রাহিম খলিলুল্লাহ, বলে আমি কেন ওটা করতে যাব? হ্যাঁ, ওই যে খোদার সামনে খোদাগুলি মারছে, জিবা বাইর করে কি দেখে ওকে জিজ্ঞাসা করো। এবার সব মানুষ বলল এবারের সংগ্রাম তোর জিবা বাইর করে একেবারে থাপড়ায় ঠিক করার সংগ্রাম, তোর সামনে এতগুলি খোদার মাথা কাটলো, তুই কি করলি? ইব্রাহিম খলিলুল্লাহ বলে যে মশা বলে তাড়াতে পারে না, মাছি বলে তাড়াতে পারে না, আর সে নিজের উপকার নিজে করতে পারে না, নিজের সামনে খোদা মারে ঠেকাতে পারে না, তার পূজা করে তোমরা কি করবে? সব জনগণ ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষে চলে গেছে। এবার ওই বুড়া শয়তান আবার আইছে। বন্ধুগণ আমার, আবার ডেকে ডেকে বলতেছে, নমরুদ একটা চরকের মেলা বানাও, চরকের গাছ তৈরি করো, আর সেই জায়গায় ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে পোড়ায়া মারো, তাহলে অবশ্যই তোমার পক্ষে সব চলে আসবে। এবার তাই করছে। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর দোস্ত, আল্লাহর পয়গম্বর, তার জন্য আগুনের কুণ্ডের ব্যবস্থা করা হলো। কত মানুষ গেছে ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য, পারে নাই। এবার ওই চরকের রশিতে ইব্রাহিম খলিলুল্লাহকে ঝুলাইছে। আল্লাহর চারজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আসতে আমাদের ক্ষমতা বেশি। হে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি বলুন আমরা নমরুদের আগুনকে একবারে সাগরে পরিণত করে দেব। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, এত শক্তি কোথা থেকে পাও তোমরা? কয় আল্লাহ দিছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ওই আল্লাহর দোস্ত আজকে আগুনে পড়তেছে, আল্লাহ কি দেখে না? তোমাদের কাছে সাহায্য চাওয়া লাগবে নাকি? তোমরা তাড়াতাড়ি যাও। ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমানদের জাতির পিতা এবার চরকের রশির সাথে বাঁধা, চোখের পানি ফেলে কাঁদতেছে, আল্লাহ আমার সবচাইতে বড় কষ্ট লাগলো মাবুদ, মানুষ বিপদে পড়ে বাপ মাকে ডাকে, আর আমার আব্বা নিজে আসে চরকের রশি ধরছে। ইব্রাহিম খলিলুল্লাহ কান্দে আর বলে, আল্লাহ আমি সব সহ্য করতে পারছি, রব্বুল আলামিন আমার আব্বা অপমান হোক এটা আমি বরদাস্ত করতে পারবো না। জাতির পিতাকে শিক্ষা দিল।